ভাই, চিপসের দাম কত?
লন মাত্র দশ টাকা।
আচ্ছা ভাই, চিপসটা রেখে দিন, একটা ডাল বাজার নিয়ে। না, ডাল বাজার না, মটর বাজার লই। এন ভাই, ডাল বাজার রেখে দেখ, মটর বাজার নিতেছি।
ও আচ্ছা ভাই, নিতেন না? আচ্ছা আপনি যারা ইচ্ছা নিন।
তে ভাই মটর বাজার লইছি, তে যাই। হ্যাঁ
ভাই যাইতেছেন না মানে মোটর বাজার টিয়া দিব কেটা?
আমি মটর বাজার তো ডাল বাজার বদলা নিছি।
তা বুঝলাম, তো আপনি ডাল বাজার বদলা নিছেন, তো ডাল বাজার দাম দিন।
ভাই ডাল বাজার তো আমি চিপসের বদলা নিছি।
ও আচ্ছা, ডাল বাজার চিপসের বদলা নিছেন, তো চিপসের দাম দিন।
হরু মিয়া, চিপসের দাম মানে আপনার কাছে চিপস তো দিয়ে দিছি।
চিপস, ও চিপস তো আমার দিয়ে লাইছেন, ঠিকই তো আছে। চিপস আমার দিয়া ডাল বাজার নিছে, ডাল বাজার আমার দিয়া লাইছে, তারপরে মটর বাজার নিছে, আর মটর বাজার নিছে মানে ডাল বাজার বদলা, ডাল বাজার নিছে চিপসের বদলা, চিপস আমার দিয়ে লাইছে। কাজ করতেছে না মতো তোর আর দোকানদারি করতাম না।